अस्सलाम वालेकुम। जो तुम कहो बोलूं, जो तुम कहो वही लिखूं, जो तुम कहो बोलूं, मेरा मिजाज तुम्हारा गुलाम थोड़ी है। महल वाले तुझे डर कर करते होंगे सलाम, महल वाले तुझे डर कर करते होंगे सलाम, किसी के दिल में तेरा एहतराम थोड़ी है। AdvocatesAmendmentBill2025 এই গভর্নমেন্ট সরকার আনতে চলেছে। এই মোদি সরকার একের পর এক কালা কানুন আনতে চলেছে বলে অ্যাডভোকেটরা, উকিলরা গোটা ভারতবর্ষে এর আন্দোলনে নেমে গেছে। এর আগে আমরা জানি যে কৃষকদের জন্য এমএসপি, মিনিমাম সাপোর্ট প্রাইস দিব বলেও এটা এখনও প্রোটেস্ট চলছে। এবং আপনার Draft Broadcasting Service Regulation Bill 2023-এ যেসব ফ্রি মিডিয়াগুলো আছে তাদেরকে দাবানোর চেষ্টা করছে এই কেন্দ্র সরকার। তারপরে আপনারা দেখলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটি 2024-এ আনা হয়েছিল, জেপিসিতে যাওয়ার পরও সেটি পাস হওয়ার দিকে। এবং এই 2025-এ AdvocatesAmendmentBill নিয়ে আসতে চলেছে এবং এটাকে বলা যায় প্রপোজ ড্রাফট। আপনার প্রপোজ করেছে ড্রাফট কেন্দ্র সরকার। তাই একের পর এক ডেমোক্রেসির যে চারটা পিলার আছে তাকে কমজোরি করার চেষ্টা করছে এই বিজেপি সরকার। What are the pillar of democracy? আমরা জানি যে গণতন্ত্রে চারটি স্তম্ভ আছে, তার মধ্যে একটি আইন, বিচার বিভাগ, বিচার সম্প্রদায় একটি পড়ে এবং মিডিয়া কমিউনিকেশন এটি একটি পড়ে। চারটি পিলারের মধ্যে একটি মিডিয়া, একটি আপনার আইন, বিচার বিভাগীয়, তারপর একটি হচ্ছে লেজিসলেচার, আইনসভা, বিধানমণ্ডল, এক্সিকিউটিভ, কার্যনির্বাহী, শাসনমূলক। এই হচ্ছে চারটি স্তম্ভ, গণতন্ত্রের স্তম্ভ।
তারপর এই আপনার এই অ্যাডভোকেট অ্যামেন্ডমেন্ট বিলে কি কি চেঞ্জ করতে চলেছে, আটটি পয়েন্ট বলবো কম করে, যে এগুলোতে চেঞ্জ হতে পারে, এর জন্য কেন্দ্র সরকার ড্রাফট করেছে। যেমন legal practitioner section 2, corporate lawyers, house counsels, private and public organization, foreign law firms, এগুলো চেঞ্জ হতে পারে, 1 নম্বর। তারপরে mandatory bar association registration, new section 33A। তারপরে আপনার 3 নম্বর পয়েন্ট হচ্ছে ban on court boycott and strikes। আমরা জানি যে সময় সময় এই অ্যাডভোকেটরা প্রোটেস্ট করে থাকে এবং বয়কট করে থাকে, এটার ওপরে লাগু হতে পারে। সেকশন 35A দ্বারাই একে রুখা যেতে পারে। Symbolic or one day protest, মাত্র একদিনের জন্য প্রোটেস্ট করতে পারবে এই উকিলরা। তার মধ্যেও কোর্ট কিন্তু কন্টিনিউ চলবে, কন্টিনিউ কোর্ট ওয়ার্ক। এটাতে আপনার চেঞ্জিং আসতে পারে যে তারা দীর্ঘ সময় ধরে প্রোটেস্ট করতে পারবে না কিংবা বয়কট করতে পারবে না। 4 নম্বর point, government oversight and regulation। Central government to nominate up to three members the Bar Council of India। তিনজন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে মেম্বার দিতে পারে, এই পরিবর্তন আনতে পারে এই বিলে। তাহলে চিন্তা করেন যে সেন্ট্রাল গভর্নমেন্টে থাকবে, তার যদি বার অ্যাসোসিয়েশনে তার যদি লোক থাকে, তাহলে বিচার ব্যবস্থা কীরকম হবে একবার চিন্তা করেন। 5 নম্বর point, enhance penalty, section 45, section 45B, section 24B এর পরিবর্তন আনতে পারে। 6 নম্বর point, verification and professional oversight। আপনার ভেরিফিকেশন করতে হবে প্রতি 5 বছরে, উকিলদেরকে ভেরিফিকেশন করতে হবে প্রতি 5 বছরে। ডিগ্রি, অ্যাড্রেস, ওয়ার্ক প্লেস, তারপর প্লেস অফ প্র্যাকটিস, এগুলো সব ভেরিফিকেশন করতে হবে 5 বছর অন্তর অন্তর। চিন্তা করেন যে অ্যাডভোকেট দ্বারা কি এটা সম্ভব যে প্রত্যেক 5 বছর অন্তর অন্তর কোথায় থাকে, আপনার কোথায় কাজ করে, কোথায় প্র্যাকটিস করে, এগুলো সব ভেরিফিকেশন করতে হবে 5 বছর অন্তর অন্তর। 7 নম্বর point, legal education of professional training, যেটা এখানে চেঞ্জিং আনতে পারে, যেখানে তাদের আপনার অনেক সময় বেঁধে দিয়েছে, 3 বছর এরকম টাইপের সময় বেঁধে দিয়েছে।
8 নম্বর পয়েন্ট হচ্ছে women representation in Bar Council of India. The bill mandate at least two women member in the Bar Council of India. Minimum দুজন মহিলাকে বার কাউন্সিল অফ ইন্ডিয়াতে রাখতে হবে বাধ্যতামূলক। এই আটটি পয়েন্ট, গুরুত্বপূর্ণ আটটি পয়েন্ট বললাম। এবং আমরা দেখছি যে এর বিরোধ করতে গোটা ভারতবর্ষ থেকে অ্যাডভোকেটরা প্রোটেস্টে নেমে গেছে। এই কেন্দ্র সরকার, বিজেপি সরকার একের পর এক ডেমোক্রেসিকে শেষ করার জন্য লেগেছে। কি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, কি আপনার ফার্মারের প্রোটেস্ট, কি আপনার এই অ্যাডভোকেট অ্যামেন্ডমেন্ট বিল, তারপরে ওই ব্রডকাস্টিং বিল, এই একের পর এক কিন্তু আপনার আমার আওয়াজকে দাবানোর চেষ্টা করছে এই বিজেপি সরকার। তাই আপনাদের অ্যাডভোকেট ভাই বন্ধুদের বলতে চাই, আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা লড়াই করেন এবং সামনের দিকে এগিয়ে যান। আমরা সব সময় অ্যাডভোকেটদের সঙ্গে আছি এবং সাথে আছি, সব সময় পাশে আছি, আপনারা এগিয়ে চলেন। আর গোটা ভারতবর্ষে কিভাবে প্রোটেস্ট হচ্ছে আপনাদের একটু শোনাবো।
जुडिशरी को फायदा दिलाने के लिए किया जा रहा है। जुडिशरी निरंकुश होगी, आम जनमानस को न्याय नहीं मिलेगा। कोई भी जो भ्रष्टाचारी जज होगा उसके खिलाफ कोई आवाज नहीं उठाने वाला होगा। सिर्फ अधिवक्ता ही एक ऐसा था जो भ्रष्टाचारी जज के खिलाफ आवाज उठाता था, कोर्ट का बहिष्कार करता था और वो जज अपनी आदत सुधारता था और फिर उसको सही काम करने का अवसर दिया जाता था। लेकिन जो व्यवस्थाएं बनाई जा रही है कि अधिवक्ता संशोधन बिल में एक धारा है 35A, उसमें कहा गया है कि आप अपना निजी प्रोटेस्ट नहीं कर सकते, जबकि ये कानून में हम लोगों को, सबको, हर व्यक्ति को, हर जनमानस को राइट है कि कोई भी व्यक्ति शांतिपूर्वक अपना जो है प्रोटेस्ट कर सकता है। लेकिन हमको प्रोटेस्ट से रोक दिया गया है कि अगर आप कोई भी हड़ताल या कार्य बाधित करेंगे तो आपके ऊपर कंटेम्प्ट का केस चलेगा और उसके आप दोषी पाए जाएंगे तो आपको सजा का प्रावधान।
तो आज आप सभी यहाँ इकट्ठा हुए हैं अपनी मांग को लेकर।
बिल्कुल।
आगे का क्या है?
आगे का ये है, देखिए, अभी ये लड़ाई की शुरुआत है। आज हम लोगों ने एक शांतिपूर्वक एक मार्च निकाल करके केंद्र सरकार तक ये मैसेज है कि पूरे प्रदेश ही नहीं, देश भर का अधिवक्ता अभी थोड़े दिनों के बाद जागृत होगा और हर जगह दिक्कतें आएंगी, कोर्टें नहीं चलेंगी, आम वादकारी को न्याय नहीं मिल पाएगा, सब चीजें अस्त व्यस्त होंगी। इसलिए इस पे विचार की जरूरत है। हम लोग आपत्तियां भी अपनी भेजे हैं कि इस पे आप विचार करिए और ये चीजें वापस करिए, नहीं तो कोई भी कामकाज पूरे देश में होना मुश्किल है। यहाँ से लेकर के दिल्ली में भी सब पूरा कामकाज बंद हुआ है। अब हम लोगों ने यहाँ शुरू किया है, आज पहला दिन है पीसफुली। अभी हम लोग मांग कर रहे हैं, आज हम लोग ज्ञापन भी दे रहे हैं। हम लोगों की ये मांगे हैं कि ये चीजें इसमें सुधार किए जाए।
अगर इस पे विचार नहीं होता तो हम लोग हो सकता है कि अभी इस पे नया निर्णय फिर से लेंगे और फिर ये रूप बढ़ता चला जाएगा लगातार।
हर्ष बोला।
लखनऊ bar association.
आप सभी यहाँ पर एकत्रित हुए हैं, बड़ी संख्या में अधिवक्ता आपके साथ है, मार्च की आप।
আপনারা শুনলেন যে আজকে প্রথম দিন হলো এই প্রোটেস্টের। এরকম যদি কেন্দ্র সরকার বিলে পরিবর্তন না আনে, তাহলে কিন্তু গোটা ভারতবর্ষ মিলে প্রোটেস্ট হবে এবং কোর্টে যাবতীয় কাজ কিন্তু থমকে যাবে। এই জন্য কেন্দ্র সরকারকে এই বিলের যে AdvocatesAmendmentBill2025, তা বিচার করতে বলা হচ্ছে এবং তাদেরকে সেন্ট্রাল গভর্নমেন্টকে জ্ঞাপন দেওয়া হচ্ছে যে এই বিল যেমন না আনা হয়। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমি Jangipur Live থেকে জসিম জঙ্গিপুরি। আসসালামু আলাইকুম।